বন্ধুরা দেখো আমাদের রাস্তার কি অবস্থা হয়ে আছে বৃষ্টি হয়ে। এই সাইডে এরকম, এই সাইডের দিকেও এরকম, পুরো একটা বিশ্রী অবস্থা হয়ে গেছে বৃষ্টি হয়ে। কালকে বিকালে যে মেঘ হয়েছিল, এর মধ্যে নিয়ে বাইক, যে কোনো গাড়ি চালানো বিশাল রিস্ক। তোমরা কমেন্টে জানাবে যে কি অবস্থা হয়ে আছে রাস্তার। পুরো একটা বিশ্রী অবস্থা বন্ধুরা, দেখো কি অবস্থা হয়ে আছে।